নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমার একটু দেরি হয়ে গেল, আজকে দুদিন হয়ে গেল। তো গত 31 তারিখে আমাদের যে KP কনস্টেবলের যে answer key, 31শে 12 মানে বছরের শেষ দিনকে KP কনস্টেবলের যে এক্সামের answer key সেটা দিয়ে দিয়েছিল। আপনারা সবাই জানেন যে এর এক্সামটা কিন্তু আমাদের হয়েছিল 21 তারিখ। দেখুন যেমনটা এখানে লেখা আছে, 21 তারিখের এক্সাম হয়েছিল 21/12/25, এই তারিখের এক্সাম হয়েছিল এবং সেই answer, তার answer কিটা দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই যারা যারা চেক করেন, আমার একটু দেরি হলো, তারা প্রত্যেকেই পিআরবির যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে এটা চেক করতে পারে। তারা প্রত্যেকেই পিআরবি অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে পারে বা কলকাতা পুলিশের ওয়েবসাইটে চেক করতে পারে। 7 দিন অবধি টাইম দেওয়া আছে, 31/12 থেকে, মানে মোটামুটি প্রায় 6 জানুয়ারি অবধি, 6 জানুয়ারি অবধি আপনারা চেক করতে পারবেন এটা। তো যারা যারা চেক করতে পারেননি ট্রাফিকের জন্য, অনেকে ডাব্লিউবিপির সময়তেও হয়েছিল বা ক্লার্কশিপের যখন answer key বেরিয়েছে তখনও হয়েছিল যে অনেকে answer key চেক করতে পারছিলেন না, ফাইনাল answer key, কারণ অনেকেই চেক করছিল বলে সিস্টেম এরর দেখাচ্ছিল, খুলছিল না। তো আপনারা প্রত্যেকে চেক করে নিতে পারেন। তো আমার এই ব্যাপারে কিছু বক্তব্য আছে, কি কি হতে পারে সে আমার বক্তব্যগুলো আমি পেশ করছি। সবথেকে বড় কথা, আমি যদি তুলনা করা হয় তো KP কনস্টেবলের প্যাটার্নটা কিন্তু একটু আলাদা। KP কনস্টেবলের এখন 21 তারিখে প্রি হলো এবং যেরকম WBP কনস্টেবলে আমরা দেখলাম, ডাব্লিউবিপিতে কিন্তু আমাদের 30শে নভেম্বর এক্সাম হয়েছিল, ডাব্লিউবিপির জন্য বলছি, কিন্তু তার রেজাল্ট কিন্তু বেরিয়েছিল 29শে ডিসেম্বর। সবাই জানেন যে 29শে ডিসেম্বর কিন্তু তাদের বেরিয়ে গেছে এবং 8 তারিখে তাদের পিইটি আছে, 8 জানুয়ারি থেকে তাদের প্রত্যেকের পিইটি আছে। তো এবার যদি আমি KP কনস্টেবলটা নিয়ে বলি, তো KP কনস্টেবলের কিন্তু এক্সাম হয়েছে 21শে ডিসেম্বর, মানে ক্লার্কশিপের জাস্ট এক সপ্তাহ আগে তার এক্সাম হয়েছে। তো সেই ট্রেন্ডটা যদি ফলো করা হয়, answer কিটাও দিয়ে দিল মাত্র 10 দিনের মধ্যে answer key, 10 দিনের মধ্যে answer key যদি দিয়ে দিয়েছে, তার মানে আমার মনে হয় যে এটারও কিন্তু 17/18 জানুয়ারির মধ্যে কিন্তু এর রেজাল্ট কিন্তু বেরিয়ে যেতে পারে, ম্যাক্সিমাম 20 এর মধ্যে কিন্তু এর রেজাল্ট বেরিয়ে যাবে। এবং রেজাল্ট বেরোনোর পর আপনারা সবাই অনেকেই জানেন যে যারা এক্সাম দিচ্ছেন তারা KP এবং ডাব্লিউবিপির মধ্যে কিছু তফাৎ রয়েছে। তো ডাব্লিউবিপিতে যেমন 85-তে এক্সাম হয়, এটাতে সেখানে 100-তে এক্সাম হয় প্রি, কিন্তু ডাব্লিউবিপিতে কোনো মেন্স নেই, এতে মেন্স আছে। সো আপনাদের প্রত্যেকে কিন্তু মেন্সটাও টার্গেট করতে হবে। এবার দৌড়ানোটা আপনারা যারা যারা মোটামুটি ভালো স্কোর করছেন তারা দৌড়ানোর প্র্যাকটিস করুন, কারণ অলরেডি আপনারা, আমার তো মনে হয় WBP আর kp দুজনারই কেউই তো বাদ রাখে না, সবাই একই ক্যান্ডিডেটই রয়েছে। তো আপনারা ভালো করে দৌড় প্র্যাকটিস করুন। 1600 মিটার দৌড় 6 মিনিট 30 সেকেন্ডে, এটা চারটিখানি কথা নয়। ভালো করে দৌড় প্র্যাকটিস করুন। আর সবাইকে যারা যারা WBP কনস্টেবলের মাঠ রয়েছে তাদের জন্য, তাদের প্রত্যেককে আমার থেকে অল the best. তারা ভালো করে মাঠে দৌড়ানোটা প্র্যাকটিস করুন, তারপর জাস্ট ইন্টারভিউ আছে, তাহলেই তারা ভালো স্কোর করবে আশা করছি। আর যারা মোটামুটি WBP-তে মোটামুটি ভালো নাম্বার 55 প্লাস পেয়ে রয়েছো, তারা একটু ভালো করে পরীক্ষাটা দাও, দৌড়াও এবং ইন্টারভিউয়ের জন্য এখন থেকে প্র্যাকটিস করো। তো আজকে WBP-টা নিয়েই বলি। তো WBP-র প্রির cut off কত হতে পারে, এই নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছি, তবুও আমি বলছি। মানে দেখুন, answer key যখন রিলিজ করে তখন যখন এক্সাম কেউ দিয়ে আসে তখন অনেকে বলে দাদা আমি 100-র মধ্যে 70 করে এসেছি, কেউ বলবে আমি 100-র মধ্যে 90 করে এসেছি, কেউ বলবে আমি 100-র মধ্যে 80 করে এসেছি, কিন্তু আলটিমেটলি তো সেটা পায় না। answer key আসার পর এই স্কোরটাই তখন 60, 55, 54 এরকমই নেমে যায়। এই স্কোরে নেমে যায় answer key আসার পর। অনেকে answer key অনেক সময় ভুল থাকে, অনেকে সিলি মিস্টেক করে দেয়, সেই জন্য ভুল হয়ে যায়। তো যে কাট অফটা আমি আগে বলেছিলাম সেই কাট অফটা আমি এখনও বলতে চাইছি। তবে আমার মনে হয় যেহেতু এটাতে মেন্স আছে তাই WBP-র থেকে একটু আলাদা হতে পারে, কারণ WBP যদি ক্রাইটেরিয়াটা ম্যাচ করাতে যেত তাহলে কিন্তু এক্ষেত্রে অনেকটা বেশি cut off হয়ে যেতে পারতো, কিন্তু এখানে মনে হয় না সেই কাট অফটা হবে। ঠিক আছে, তো আমি যদি নর্মালিভাবে বলি তো আমার মনে হচ্ছে ur অ্যাজ আ জেনারেল যদি বলা হয় তো আমার মনে হচ্ছে 57 থেকে 58 cut off হতে পারে। আমি 60ই বলছিলাম, কিন্তু 60 বলছি না, একটু কমই বলছি, কারণ কিছু কারণ আছে, সে প্যারামিটারটা কারণ বলছি। তার থেকে সবথেকে বড় কারণ হচ্ছে এর ভ্যাকান্সি কিন্তু 3769 বা এরকম 3800 অ্যাপ্রক্স, মেল ফিমেল মিলে কিন্তু এটাই ভ্যাকান্সি। অতএব আমি এটা বলিনি, তারপর সেটা বলছি। obc এর ক্ষেত্রে আমার কাট অফটা মনে হচ্ছে মোটামুটি obc এর cut off এখন একটু বেশিই যাচ্ছে, কারণ যেহেতু এটা 2024-এর পরের এক্সামিনেশান। তো obc এটা আমার মনে হচ্ছে ওই 56 এই রেঞ্জে থাকবে। obc বিটা 55.5 এরকম। আর এসসিদের ক্ষেত্রে আমার মনে হচ্ছে 45 থেকে 48, আর এসটিদের ক্ষেত্রে 40 মনে হচ্ছে। আর ews এর ক্ষেত্রে আমার 38 থেকে 42 এরকম রেঞ্জে মনে হচ্ছে, কারণ এটা প্রত্যেকটাই কিন্তু আউট অফ 100।
এটা 100-তে এক্সাম হচ্ছে, অতএব আউট অফ 100, কারণ তার তুলনা আমি করিয়ে দিচ্ছি। দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যতই নেওয়া হোক ডাব্লিউবিপিতে কিন্তু ভ্যাকান্সি ছিল প্রায় 12,000 প্লাস, আর কেপিতে কিন্তু ভ্যাকান্সি রয়েছে কিন্তু মাত্র 3,800। এবার ডাব্লিউবিপিতে যেহেতু একটাই ধাপ, সেই জন্য 5 গুণ ক্যান্ডিডেট পাস করিয়ে 60,170 না 78 এরকম টাইপের ক্যান্ডিডেটকে কিন্তু মেন্সে রাখা হয়েছে, মানে রানে পিইটিতে, এবং এরপর কিন্তু জাস্ট ইন্টারভিউ আছে। এবার এর ক্ষেত্রে যেহেতু মেন্স আছে, সেক্ষেত্রে আমার মনে হয় এখানে ম্যাক্সিমাম 8 থেকে 10 গুণ ডাকতে পারে। তো সেক্ষেত্রে এটাতে 38,000 কি 35,000 থেকে 38,000 ছেলেপেলে কিন্তু ডাকবে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে কাট অফটা কিন্তু যে কাট অফটা আমি বললাম সেই কাট অফটাই হবে, তার থেকে 2-1 নাম্বার কমও হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে সেটা হবে। এবং এরপর মেন্স রয়েছে, সেই মেন্সটাকে আপনারা ভালো ভালো করে প্র্যাকটিস করুন। দেখুন এটাতে দৌড়াচ্ছেন, সবাই তো কমন ক্যান্ডিডেট, এমন তো নয় যে সে আমি শুধু কেপি দিব ডাব্লিউবিপি দিব না, বা ডাব্লিউবিপি দিব কেপি দিব না, দুজনেই একই এক্সামের জন্যই প্রিপেয়ার করছেন, কমন ক্যান্ডিডেট প্রচুর রয়েছে। তো আমার মনে হয় যে আপনাদের দৌড়ানোটা, আপনারা পিইটিটা মানে যেটা আপনার ফিজিক্যাল টেস্ট যেটা রয়েছে মাঠ, সেটা প্র্যাকটিস করতে থাকুন দিনের মধ্যে একবার করে, ঠান্ডাও পড়েছে প্রচণ্ড। তার সাথে সাথে ইন্টারভিউটাকেও প্র্যাকটিস করুন, যেটা আপনার কেপিতে লেগে এই ডাব্লিউবিপিতে লেগে যাবে। সাথে সাথে কিন্তু মেন্সটা প্র্যাকটিস করুন, আপনাদের কিন্তু প্রচুর কাজ। আপনাদের যারা পুলিশ নিয়ে পড়ছেন আপনারা প্রায় ক্লার্কশিপ হয়ে গেছে, সামনে WBPS, WBCS আর সিডি ছাড়া কিছুই এক্সাম নেই স্টেটের হিসাবে বলছি কিন্তু, হ্যাঁ অন্যান্য জায়গায় তো অনেক রকম এক্সাম রয়েছে, তো কিন্তু এইটা কিন্তু কমন এক্সাম রয়েছে এবং একটা চাকরি কিন্তু পাওয়াটা দরকার আমার মতে বলে। তো যারা পিইটির জন্য পাস করেছেন তারা ভালো করে দৌড়ান, ভালো করে দৌড়ে পাসটা করুন এবং ইন্টারভিউয়ের জন্য ভালো করে প্রিপেয়ার হন। তার সাথে সাথে কিন্তু ইন্টারভিউটা ওটার সাথে এটাও কিন্তু কাজ করে যাবে, কিন্তু মেন্সটাও কিন্তু ওটার জন্য পড়তে হবে, যেহেতু কেপির প্যাটার্নটা আলাদা আছে। মোটামুটি আমার সাথে 4-5 জনের কথা আছে গ্রুপে, আমরা বিভিন্ন রকম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপ বা অন্যান্য গ্রুপে, বা আমার পাড়ার দু একজন ছেলে আছে যারা কিন্তু এক্সাম দিয়েছে, তারা বললো দাদা মোটামুটি তার সেই ছেলেটার, বা সত্যি কথাই বলেছে, সেই ছেলেটার কিন্তু আমি পরীক্ষা দিয়েও সে বলেছিল ভালো করেছে, সে 85 না 83 করেছিল, তার কিন্তু স্কোর হয়েছে 70.25 না কত, এটা কিন্তু তার প্রি স্কোর হয়েছে, সে ভালো নাম্বার পেয়েছে কিন্তু, ঠিক আছে, যদিও এটা কোনো ব্যাপার না। তো আপনাদেরকে মেন্সটা ভালো করে দিতে হবে, ইন্টারভিউটা ভালো করে দিতে হবে। এবার ওর ডাব্লিউবিপিতে সেই ছেলেটার 57 পেয়েছে অ্যাজ আ জেনারেল, এবার ডাব্লিউবিপিতে যখন cut off টা, এবার অনেকে গাল দিতে পারেন না দাদা আপনি কী বলছেন, এত cut off যাবে না। তো আপনারা ভালো করে দেখবেন ডাব্লিউবিপির সময় কিন্তু আমি 52 কাছাকাছি cut off বলেছিলাম। cut off কত গেছে? 48.50, মাত্র 2 নাম্বার কি 3 নাম্বারের গ্যাপ, 3 3.5-এর গ্যাপ, ঠিক আছে। এবার ±5 আমি বলিনি কিন্তু কোনো দিন, আমি এরকমই বলি কিন্তু কাট অফটা, ঠিক আছে। তো এবার বক্তব্যটা হবে, এবার যারা বলবে প্লাস মাইনাস, দেখুন -5-এর মধ্যে তো আছে, +5-এর মধ্যে তো আছে, মানে 10 রেঞ্জে, ওটা মানে তো যে কেউ বলে দেবে কাট অফটা। তো সবথেকে বড় ব্যাপার, যারা ধরুন 48.50 বা 49 পেয়েছে, তারা কি আপনাদের মনে হয় তারা পাস করবে? যখন ইন্টারভিউ হবে, যখন ইন্টারভিউটা হবে, এবছর আগের বছর যখন হয়েছিল যে কাট অফটা হয়েছিল প্রি, তার সাথে 12 থেকে 13 নাম্বার যোগ হয়েছিল, এরকম নাম্বার যোগ হয়েছিল। কিছু কিছু বার এমনও হয়েছে প্রি প্লাস 17-18 নম্বর কি 20-20 নাম্বার যোগ হয়েছে। এবার বলুন না, 15-র মধ্যে আপনি কি করে 20 পাবেন? কি করে? এটা তো প্র্যাকটিক্যালি কোনো দিন পসিবল না। অতএব যারা কাট অফটা হয়েছে তার থেকে মিনিমাম 7-8 নাম্বার বেশি, মানে মিনিমাম 56, 57, 58 এরকম পেয়ে রাখতে হবে 85-র মধ্যে, তবেই না আপনাদের সুবিধা হবে। ডাব্লিউবিপির জন্য কিন্তু আমি যখন বলেছি অনেকেও আমায় কমেন্ট করেছে, কিন্তু এখন আর কোনো কথা নেই। আমি লাস্ট দিনকে যে রেজাল্ট বেরোনোর পর যে ভিডিওটা দিয়েছিলাম তাতে কিন্তু কেউ কোনো কথা বলেনি, কিন্তু প্রথম যে ভিডিওটা বানিয়েছিলাম এক্সাম হওয়ার পর, তখন অনেকে অনেক কিছু বলছিল, বেশি জানে, আপনি তো এক্সামই দেননি, সব জানতা, অনেকে অনেক কিছু বলেছিল। যখন কাট অফটা, এবার দ্বিতীয় কথা হচ্ছে 5 গুণ ডেকেছে, এটাতে নয় 5 গুণ ডাকবে না, এটাতে 7-8 গুণ ডাকতে পারে। এবার সবথেকে বড় কথা হচ্ছে রেজাল্ট তাড়াতাড়ি বেরোবে, কিন্তু ওরা চাইছে কিন্তু মার্চের মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করিয়ে নিতে, কারণ ম্যান পাওয়ার লাগবে, ইলেকশন আছে, ইলেকশন আছে, ম্যান পাওয়ার লাগবে আপনার। আর আপনাদের কী লাগবে? অপরচুনিটি তো, আপনাদের তো অপরচুনিটি লাগবে। অতএব ভালো করে পরীক্ষা দিন, ভালো করে প্র্যাকটিস করুন, আর যে কাট অফটা বললাম সেটাই মন ধরে রাখুন। এবার আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা আপনারা কমেন্টে বলতে পারেন। আপনাদের যদি এরপর আমার মনে হতে পারে আমার কথাতে গালিগালি করতে পারেন, তাও করতে পারেন। প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা বেশ ভালো ভিউ দিয়েছেন, কিন্তু আপনারা কেউ সে পরিমাণে সাবস্ক্রাইব করছেন না বা লাইকও করছেন না। যদি ভিডিওগুলো পছন্দ হয় আপনাদের তো লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরে।